আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিয়মিত পড়াশোনা করতেছেন। আমি মোহতাসিম রহমান অর্ণব, পড়াশোনা করছি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইলস বুটেক্সে। আজকে পড়াশোনা শুরু করার আগে আপনি ফিজিক্সে কিভাবে প্রিপারেশন নিতে পারেন এটা নিয়ে আগে একটু আলোচনা করতে চাচ্ছি। আচ্ছা, আপনাদের এই প্রিপারেশন, ফিজিক্সের জন্য প্রিপারেশনকে আমি দুটো স্টেজে ভাগ করছি, একটা হচ্ছে ফিজিক্যাল স্টেজ আর একটা হচ্ছে মেন্টাল স্টেজ। আচ্ছা, ফিজিক্যাল স্টেজটা নিয়ে আমরা আগে প্রথমে একটু আলোচনা করি। আপনাদের ফিজিক্যাল স্টেজে প্রথম ধাপটা হচ্ছে লেকচার। আপনি অনলাইন, অফলাইন যে কোনো ভাইয়ার কাছে পড়তে পারেন। আপনার যখনই পড়বেন তখন আপনার মাথায় একটা জিনিস কাজ করবে, আপনি যাতে সে ভাইয়া যে আউটপুটটা দিচ্ছে আপনাকে সেটা যাতে আপনি একশো পার্সেন্ট নিতে পারেন। আপনি যদি একশো পার্সেন্ট না নেন তাহলে কিরকম ভাবে আপনি এফেক্টেড হইতে পারেন। দেখেন, আপনি এসএসসি যে সিলেবাসটা কভার করে আসছেন, শর্ট সিলেবাস হোক লং সিলেবাস হোক, ইন্টারমিডিয়েট সিলেবাস হচ্ছে অ্যাটলিস্ট এসএসসি ফুল সিলেবাসের দুই থেকে তিন গুণ। এই যে ভাস্ট সিলেবাসটা জাস্ট এসএসসি দুই থেকে তিন গুণ, কিন্তু আপনি একটু লক্ষ্য করেন এসএসসির জন্য আমরা সময় কত পাইতাম? ধরেন যে র্যান্ডমলি আমরা দুই বছর, দুই বছর ধরে বারো বারো চব্বিশ মাস, আমরা চব্বিশ মাস হচ্ছে এসএসসির জন্য পাই। কিন্তু ইন্টারমিডিয়েটে আপনি এত ভাস্ট সিলেবাস কত দিনের জন্য পাচ্ছেন? মাত্র পনেরো থেকে ষোলো মাস। এক দুই মাস আপনাকে হাতে রাখতে হবে ওয়েস্ট হিসাবে। তার মানে আপনি এত কম টাইমে এত ভাস্ট সিলেবাস হচ্ছে আপনাকে কমপ্লিট করতে হবে ভালো মতো। আপনি যদি একশো পার্সেন্ট না নিতে পারেন বা আপনি যদি ইনঅ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ থাকেন তাহলে কি হবে সমস্যাটা? আপনার হয় লেকচারটাকে হচ্ছে অন্য কোনো ভাবে হচ্ছে ইউটিউব বলেন ফেসবুক বলেন অন্য কোনো ভাবে হচ্ছে এটা কমপ্লিট করতে হবে। আপনাকে সময় নষ্ট না হলে কোচিং এ আবার আরেকটা ক্লাসে হচ্ছে আপনাকে অ্যাটেন্ড করতে হবে। এই যে আপনি এক্সট্রা দুই তিন ঘন্টা দিচ্ছেন, এটা তো আর একটা দুইটা লেকচার না, এরকম অনেকগুলো যদি লেকচার হয়ে যায় তাহলে কি আপনার টাইমটা ওয়েস্ট না? এমনি কম টাইম আর আপনি টাইম আর ওয়েস্ট করতেছেন, তার মানে সমস্যা হবে আপনি অন্যদিক থেকে খুব পিছায় পড়তেছেন। আর দেখা যায় যে প্রথম যে লেকচার গুলো ভাইয়ারা নেয়, মানে একটা টপিকের উপর ফার্স্ট লেকচার গুলো এটা খুব ভালো হয়, মানে ভাইয়ারা করে একশো পার্সেন্ট ইনপুট দেওয়ার জন্য আপনাকে। কিন্তু পরবর্তী যে সেম লেকচার যদি আবার আরেকটা ভাইয়া ক্লাস নেয় তখন দেখা যাচ্ছে আগের মতো সেই হচ্ছে আপনার ট্রাইটা ভাইয়াদের মধ্যে থাকে না। তো সবসময় মাথায় রাখবেন আপনি যার ক্লাসই করতেছেন একশো পার্সেন্ট ক্লাস বুঝে বের হইতে হবে। না বুঝা পর্যন্ত ভাইয়াকে বিভিন্নভাবে আপনি আস্ক করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন যে ভাই আমি এটা বুঝতেছি না ওটা বুঝতেছি না, এটা একটু বুঝা দেন ভালো মতো, এইভাবে করতে পারেন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি একটা টপিক ভালো মতো বুঝতেছেন না, আপনি হয়তো এতগুলো মানুষের সামনে বলতে লজ্জা পাচ্ছেন যে ভাইয়া কি মনে করবে, আশেপাশে বন্ধুরা মনে করবে কি। সবসময় মনে রাখবেন আপনি যদি বলেন যে ভাইয়া আমি এই টপিকটা বুঝতেছি না, আপনি বোকা থাকবেন পাঁচ সেকেন্ড।
আর আপনি যদি নিজের হচ্ছে লজ্জাবোধের থেকে যদি না বলেন যে ভাইয়া এই টপিক তো বুঝছি, কিন্তু আপনি অ্যাকচুয়াল বুঝেন নাই, তাহলে আপনি বোকা থাকবেন সারা জীবন। কারণ আপনার ডিসিশন, আপনি পাঁচ সেকেন্ড বোকা থাকবেন না সারা জীবন বোকা থাকবেন। সো ফার্স্ট যে লেকচারটা আমরা কি বুঝলাম ভাই, আমরা যারই ক্লাস করব হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ক্লাস করব, যাতে এই লেকচারে আর কোনো কিছু আমাদের অজানা না থাকে। সেকেন্ড টপিকটা হচ্ছে টপিক প্লাস ম্যাথ বেসিক। ভাইয়া একটা দুটো টপিক পড়াবে বা তিনটা চারটা টপিক পড়ায়, আপনি সাথে সাথে বুঝে নিচ্ছেন, বুঝে নিয়ে এই রিলেটেড ম্যাথগুলো আপনি তখনই সর্ট আউট করে ফেলতে পারবেন। আমাদের অনেকের মাঝে দেখা যায় যে আমরা হচ্ছে আগে পুরো চ্যাপ্টারের আপনার সূত্রগুলো একবারে পড়ি, পড়ে ম্যাথগুলো একবারে করতে চাই। এইটা যতটা না ইফেক্টিভ, তার থেকে বেশি ইফেক্টিভ ওয়ে হচ্ছে এটা। আপনি একটা দুটো টপিক পড়তেছেন, সেই রিলেটেড বেসিক ম্যাথগুলো সাথে সাথে সর্ট আউট করে ফেলতেছেন। তার মানে আপনি বুঝে যাচ্ছেন যে আপনার এই টপিক থেকে কিরকম ম্যাথ আসতে পারে, কিভাবে প্রিপারেশন আপনার নেওয়া উচিত, এখান থেকে আপনি ভালো মতো ক্লিয়ার আউট হয়ে যাচ্ছেন। আচ্ছা, সেকেন্ডটা হচ্ছে আপনি বেসিক ম্যাথের সাথে সাথে বোর্ডে আসা কিছু এমসিকিউ আপনি সর্ট আউট করে ফেলবেন। তাহলে বোর্ডে কিভাবে কোশ্চেন আসতেছে, কি রিপিটেশন দিচ্ছে তারা, কি রিপিট কোশ্চেন করতেছে, এটা আপনার মাথায় থাকবে। তো এরপরে যখন নেক্সট টাইম আপনি রিভিশন দিতে যাবেন চ্যাপ্টারটা, তখন আপনার মাথায় ঘুরবে যে আচ্ছা এই সূত্রটা বেশি করে ভালো মতো পড়তে হবে, কারণ কি এত সালে এখান থেকে কোশ্চেন আসছে। তার মানে আপনার কি কষ্টটা আস্তে আস্তে কমে যাচ্ছে না, দিন যত যাচ্ছে আপনার কষ্টের পরিমাণটা কমে যাচ্ছে, আপনি কম সময়ে বেশি পরিমাণ ইফেক্ট দিতে পারছেন পড়াশোনা। সেকেন্ড জিনিসটা হচ্ছে আপনার রিলেটেড ইঞ্জিনিয়ারিং এন্ড ইউনিভার্সিটি math. আচ্ছা, আপনি হয়তো বলতে পারেন যে ভাই বোর্ড সিকিউ পর্যন্ত করলেই তো হয়ে গেছে, আমি বোর্ড সিকিউ বেসিক ম্যাথ করে ফেলছি, তার মানে আমার বোর্ডে প্রিপারেশন হয়ে গেছে। আপনার যাত্রা যদি হয় আপনার জাস্ট এইচএসসি লেভেল পর্যন্ত তাহলে ঠিক আছে, কিন্তু আপনি যদি স্বপ্ন দেখেন যে অ্যাডমিশনে ভালো একটা জায়গায় আপনি পড়বেন, ভালো মতো একটা রেজাল্ট করবেন, তাহলে ঠিক এখন থেকেই কিছু টুকটাক ইঞ্জিনিয়ারিং আর ইউনিভার্সিটি ম্যাথ, এই রিলেটেড ম্যাথ গুলো একটু ওলট পালট করে দেখতে পারেন। হ্যাঁ, আপনার সমস্যাটা হচ্ছে ওলট পালট করে দেখলেই হবে না, এখানে কিছু এক্সট্রা বেসিক লাগে আমাদের, ঠিক আছে? আপনি হয়তো বা এক্সট্রা বেসিক খুব বেশি লাগে না, আপনি যদি এক্সট্রা বেসিক পান এই ম্যাথ রিলেটেড ম্যাথ গুলো হয়তো বা এক থেকে দুই তিন লাইনে আপনি শেষ করতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে আপনি যদি বেসিক সূত্রতে যান সেটা হয়তো বা আপনার সাত আট কিংবা দশ লাইন হয়ে যাচ্ছে। হোক, সমস্যা নাই, আপনার তো এখন এক দুই লাইনে ম্যাথ করার দরকার নেই, আপনি আপনার বেসিক সূত্রটা দিয়ে এইখানে ঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারতেছেন নাকি একটু জানলেই হয়েছে আপনার, এর থেকে বেশি আপনার জানার দরকার নাই। আপনি বাসায় বসে সাত দশ লাইনে, সাত আট নয় দশ লাইনে করলে সমস্যা কি, একটু না ওয়েস্টিং হলো, একবারই তো করবেন, এর বেশি তো আর করবেন না।
সুতরাং আমরা কি শিখলাম? আমরা দেখলাম আমাদের ফার্স্টে আমরা যে ভাইয়ারে ক্লাস করে লেকচার খুব ভালো মতো করতে হবে, আপনার যে টপিক গুলো পড়বো ওই রিলেটেড ম্যাথ গুলো করতে হবে। আপনি ফার্স্টে বেসিক ম্যাথ দিয়ে স্টার্ট করবেন যাতে সূত্রটা ভালো মতো আপনার বুঝে আসে। এরপরে আপনি হচ্ছে বোর্ড রিলেটেড ম্যাথ গুলো করবেন। এরপরে আরেকটু ভালো প্রিপারেশনের জন্য আপনার ইউনিভার্সিটি আর ইঞ্জিনিয়ারিং আসা কোশ্চেন গুলো ঠিকঠাক ভাবে করবেন। তো কিছুর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে প্র্যাকটিস মোর এন্ড মোর। ফিজিক্সে আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো আপনি পরীক্ষায় আউটপুট দিতে পারবেন। সুতরাং আপনার প্র্যাকটিসের কোনো লিমিটেশন থাকবে না। আপনার প্র্যাকটিসের কি থাকবে না ভাই? কোনো লিমিটেশন থাকবে না। আচ্ছা, প্র্যাকটিসটা ভাই কিভাবে করব? আরেকটা জিনিস দেখা যায়, আমরা যখন গাইড সলভ করতে যাই, অনেকের আমি দেখি যে ভাই প্রশ্নটা দেখলাম, সুন্দর সুন্দর প্রশ্ন দেখলাম, আচ্ছা প্রশ্ন এটা চাইছে, এইবার আপনার গ আর ঘ যে ম্যাথ গুলো থাকে এটার উত্তরটা দেখে ফেলছি। না, এইভাবে ভাই প্র্যাকটিস করা যাবে না। কিভাবে করতে হবে ভাই? আপনি কোশ্চেনটা উপরে আসছে, ঠিক আছে, নিচে যেখান থেকে গ আর ঘ উত্তর আছে ওটা একটু দেখে ফেলবেন। আপনি কোশ্চেনটা বুঝে বুঝে ট্রাই করবেন, এরপর গ ঘ কিভাবে কিভাবে ম্যাথ করতে হবে ওটা হাতে কলমে রাফ করবেন, ঠিক আছে? আপনার যখন হয়ে যাচ্ছে তখন আপনি জাস্ট গ আর ঘ প্রশ্নটা খুলে উত্তরটা মিলাবেন। আপনার যদি উত্তর না মিলে তাহলে ভাই ভুল হয়েছে, আবার ঢেকে আবার একবার থেকে দুইবার ট্রাই করবেন, ঠিক আছে? ট্রাই করে যদি মিলে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না মিলে যায় তখন গিয়ে আপনি উত্তরটা দেখবেন। এর আগে উত্তরটা আপনি কখনোই দেখবেন না, আপনি আগে নিজে ট্রাই করার চেষ্টা করবেন। কারণ এমন হয় আপনি যদি আগে উত্তর দেখে ফেলেন, আপনি হয়তো বা ইনস্ট্যান্ট খুব ভালো ম্যাথ পারতেছেন, কিন্তু আর এক সপ্তাহ দুই সপ্তাহ পরে কিন্তু আপনি ভালো মতো পারবেন না, কারণ আপনার মনে থাকবে না। কিন্তু আপনি যখন না দেখে প্র্যাকটিস করতেছেন নিজে থেকে, তখন আপনার এটা মনে থাকবে ভালো মতো, আর আপনার অ্যাকিউরেসি বাড়তে থাকবে, ব্রেইন স্টর্মিংটা খুব ভালো মতো হবে আপনার। সুতরাং আপনি যদি ফিজিক্যাল এইভাবে হচ্ছে ট্রাই করেন ফিজিক্সের জন্য, আশা করি আপনার আগের থেকে বেটার অপশন আপনি যেতে পারবেন। আচ্ছা, আপনার ফিজিক্যাল প্রপার্টিজ গুলো চলে গেল, এবার হচ্ছে আপনার মেন্টাল স্টেজটা কিভাবে নিতে হবে। প্রথমটা হচ্ছে ভিশন। আপনি এখনই যারা হচ্ছে এইটা মেইনলি হচ্ছে যারা এইচএসসি পঁচিশ আছেন, এটা মেইনলি তাদের জন্য। যারা এইচএসসি চব্বিশ সামনের বছরই পরীক্ষা দিবেন এই কিছুদিন পরে, এখন হচ্ছে আমাদের মারমার কাটকাটা অবস্থা, এখন আর চিন্তা ভাবনা করার সময় চলে গেছে ভাই। যারা এইচএসসি পঁচিশ আছেন তারা হচ্ছে আপনি একটুখানি লক্ষ্য করবেন, আপনার এখনই চিন্তা করতে হবে আপনি এইচএসসির পরে মেডিকেলের দিকে যাবেন নাকি ইঞ্জিনিয়ারিং এর দিকে যাবেন। আপনি যদি মেডিকেলের দিকে যান আপনার হচ্ছে মেন্টাল স্ট্যাবিলিটি থাকবে একরকম, আপনি যদি ইঞ্জিনিয়ারিং এর স্বপ্ন দেখতে থাকেন তাহলে আপনার মেন্টাল স্ট্যাবিলিটি হবে অন্যরকম।
সুতরাং আপনার ভিশনটা ক্লিয়ার আউট করতে হবে। ধরেন মেডিকেলে কি হয়, মেডিকেলে হচ্ছে আপনি যদি বসতে চান আপনার সিজিপির উপর একটা নির্দিষ্ট মার্কস থাকে। আপনার সিজিপি যখন একটা নির্দিষ্ট মার্কস থাকবে, সিজিপি বলতে সরি জিপিএ ফাইভ যেটা, আচ্ছা জিপিএ ফাইভ এর নির্দিষ্ট মার্কস আছে, তার মানে আপনার বাংলা, সমাজ, সরি বাংলা, ইংলিশ, আইসিটি, তারপরে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি সব কটাতে আপনার জিপিএ ফাইভ আনা লাগবে। এখন জিপিএ ফাইভ আপনি নব্বই পেয়ে পাইছেন না আশি পেয়ে পাইছেন ডাজন্ট ম্যাটার, কিন্তু আপনার জিপিএ ফাইভ লাগবে। যদি জিপিএ ফাইভ থাকে একটা অ্যামাউন্ট মার্কস হচ্ছে আপনার ওই মেডিকেল টেস্টে যোগ হয়, তখন আপনি কি একটু আগে থাকবেন সবার থেকে। এখন মেডিকেলের প্রিপারেশন বললাম, ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন কেমন? ইঞ্জিনিয়ারিং এ আপনি যদি বুয়েটের স্বপ্ন দেখেন, আপনার শুধু জিপিএ ফাইভ হলেই চলবে না, আপনার এখানে মার্কসটাও লাগবে। কি হয়, আমাদের গত বছর বিভিন্ন বিগত বছরগুলোতে দেখলাম বুয়েট প্রিলির একটা হচ্ছে ব্যবস্থা করছে। প্রিলির ব্যবস্থা কিরকম, আপনার বাংলাদেশের হাইয়েস্ট মার্ক পাওয়া, যেমন ম্যাথ, এভাবে লিখি আমি ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি তিনটা মিলে যারা হাইয়েস্ট মার্ক পাচ্ছে এদের মধ্যে থেকে ক্রিম টিম বিশ থেকে পঁচিশ হাজার স্টুডেন্ট হয়তো বা প্রিলিতে বসতেছে। এখন দেখেন আপনি প্রিলিতে বসতেছেন মানে ফার্স্ট স্টেজে ফর্ম তুলতে পারবেন কি পারবেন না, এইটা শুধু ম্যাথ ফিজিক্সের উপর কত আপনি জিপিএ ফাইভ পাইছেন না কি পাইছেন এটার উপর ডিপেন্ড করতেছে না, করতেছে কিসের উপর, মার্কসের উপর। আপনি যদি আশি পেয়ে জিপিএ ফাইভ পান আর আরেকজন মনে করেন আশি পেয়ে আশি পেয়ে আরেকজন মনে করেন কত তিরানব্বই বা পঁচানব্বই পেয়ে আপনার জিপিএ ফাইভ পাইছে, আপনাদের মধ্যে কিন্তু বুয়েট অ্যাডমিশন টেস্টে পার্থক্য হয়ে যাচ্ছে। সে ফর্ম তুলতে পারতেছে মাগার আপনি পারতেছেন, কারণ আপনি ওই লিস্টে প্রথম ওই বিশ হাজার বা উনিশ হাজার লিস্টেই নাই। সুতরাং যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আছেন খুবই সাবধান, এখন থেকে কিভাবে বেশি বেশি মার্কস তুলতে হবে এইটা হচ্ছে আপনাকে এখন থেকে প্র্যাকটিস করা শুরু করতে হবে, ঠিক আছে? এরপরে হচ্ছে আপস এন্ড ডাউনস, এই জিনিসটা আমরা খুব বেশি ফেস করি। কিভাবে ফেস করি দেখেন, আপনি এখন খুব ভালো মতো পড়তেছেন, আজকে থেকে পড়া স্টার্ট করছেন, ভাইয়ার কথা শুনে কি হয়েছে, আজকে আমার মাথা খুলে গেছে, মাথা আমার বুদ্ধি খুলে গেছে, এখন আমি পড়াশোনা স্টার্ট করছি। তার মানে এখন পড়াশোনা স্টার্ট করছি, এই যে পড়াশোনা ভালো মতো স্টার্ট করছি, এটার রেজাল্ট কি তিন চার দিন পরে আমার পেয়ে যাব, এইটা মাথা থেকে ভাই জেনে ফেলেন। কারো কারো দেখতেছেন আজকে পড়াশোনা স্টার্ট করে সাত দিন পরে আপনি রেজাল্ট পাচ্ছেন, কেউ কেউ দেখবেন দুই মাস পরে পাচ্ছে, কেউ কেউ দেখবেন তিন মাস পরে পাচ্ছে। যখন আমি আমার পাশের জনকে দেখতেছি যে আমার মতো কষ্ট করে ও সাত দিনে পাচ্ছে, আমি এক মাসে পাচ্ছি, তখনই স্টার্ট হয় আপস এন্ড ডাউনস। কি আয় হায়, আমার তো মনে হয় হচ্ছে না, আমারে দিয়ে আর হবে না, আমাকে দিয়ে আর হবে না, ওই মনে হয় ভালো করবে, আমি আর পারতেছি না। এই জিনিসটাই আপনাকে ছেড়ে ফেলতে হবে। আপনি এখন থেকে পড়াশোনা স্টার্ট করতেছেন মানে আপনার জার্নিটা ওই অ্যাডমিশন পর্যন্ত যাবে, not even এখনই শেষ হয়ে যাচ্ছে এক দুই মাসে। আপনার মেন্টাল স্টেবিলিটি থাকবে যে আমি এখন থেকে পড়াশোনা স্টার্ট করতেছি, আমার জার্নিটা হবে একদম অ্যাডমিশন পর্যন্ত। এই এক থেকে দুই বছর আমাকে কন্টিনিউয়াসলি হার্ড ওয়ার্কিং করতে হবে। আমার রেজাল্ট আসুক কি না আসুক, আমাকে হার্ড ওয়ার্কিং ছাড়া যাবে না, ঠিক আছে? তার মানে আপনি যাই করবেন আপনাকে হার্ড ওয়ার্কিং করতে হবে, ঠিক আছে? এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আর এটা হচ্ছে কম্পেয়ার। এন্ড কম্পেয়ারটা আমি যদি দেখেন যে আজকে আমি ধরেন ফিজিক্সে পেলাম পাঁচ বিশে, আমি কি করলাম আজকে থেকে ভালো মতো পড়াশোনা স্টার্ট করলাম, নেক্সট পরীক্ষায় পাইলাম সাত। আপনি যদি আমার কথা চিন্তা করেন আমি কি পাঁচ থেকে সাতে গেছি না, তার মানে কি আমি আমার পরিশ্রম দিয়ে আমার নিজের কিছুটা আপগ্রেড করছি। কিন্তু আমি যদি এখন তাকে পাশের জনকে, এটাই আমরা অলমোস্ট করি, পাশের জন আগে আমি যখন পাঁচ পাইছি ও পাইছে দশ, ও পাইছে দশ, আমি যখন সাত পাইছি ও পাইছে বিশে বিশ, এই তো শুরু হয়ে গেছে, ও বেশি ভালো পাইছে তার মানে আমাকে দিয়ে হবে না। এই জিনিসটা মাথা থেকে এটাও ঝেড়ে ফেলতে হবে। আপনার কম্পিটিশন হবে নিজের সাথে, আপনি ডেইলি নিজেকে প্রোগ্রেস করতেছেন নাকি এইটা আগে আপনাকে ঠিক করতে হবে, ঠিক আছে? সুতরাং কম্পেয়ার পাশের জনকে দেখে করবেন না। হ্যাঁ, এইটা বাপ মা বলে যে ওই ছেলে এত ভালো পাইছে, ঠিক আছে, তুই কি করতেছিস? বাপ মা বলবে, বাপ মা আমাদের, আব্বু আম্মু আমাদের ভালোর জন্যই বলে, ঠিক আছে? এইটা আপাতত একটুখানি কান থেকে ঝেড়ে ফেলে হার্ড ওয়ার্কিং করে প্রোগ্রেসের দিকে, নিজের প্রোগ্রেসের দিকে বাড়াই একটু ফোকাস করতে হবে আমাদের। সুতরাং আমরা কম্পেয়ারটাও ঠিকঠাক বুঝতে পারলাম। এরপরে আমাদের এত কিছু যে আলোচনা করলাম আজকে, এটার মেইন শত্রু হইতেছে ডিস্ট্রাকশন। ডিস্ট্রাকশন কিরকম? প্রথম ডিস্ট্রাকশন হচ্ছে সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশন। ফিজিক্সের একটা টপিক বুঝি না, কেমিস্ট্রির একটা টপিক বুঝি না, বায়োলজি একটা টপিক বুঝি না, কি করব? সুন্দর মতো ফোনটা অন করে ইউটিউবে সার্চ দিব, কিন্তু সার্চ দিতে দিতে কখন যে ফেসবুকে রিলসে হারায় যায় এইটা বুঝি না। এক ঘন্টা পরে আবিষ্কার করি সার্চ না দিয়ে ফেসবুকে রিলস দেখতেছে। এই জিনিসটা ভাই করা যাবে না। আপনি যখন কোনো কিছু ফোন ধরছেন, আপনি যে টপিকটা ওই টপিকটার উপর ফোকাস করবেন যে এই টপিকটা বুঝে আমি ফোনটা রেখে দিব, ফেসবুক রিলসে ঢোকা যাবে না। আর এমনও হয় ঘন্টার পর ঘন্টা ফেসবুক রিলস চালানোর পরে মনে পড়ে যে কি জানি করতে বসলাম, আসছিলাম ফোনে। এই জিনিসগুলো করা যাবে না ভাই। আর এটা হচ্ছে গ্যাজেটের প্রতি অ্যাট্রাকশন। আপনারা যারা এক্সবক্স, ফোনের PUBG, Free Fire, Call of Duty, এগুলো ভাই আপাতত বাদ। আপনাদের জীবনের জন্য, এইচএসসি লাইফের জন্য এগুলো ব্যান, যাতে ভিপিএন দিয়েও না চালাইতে পারেন। এমন ব্যান করবেন ভিপিএন দিয়ে চালানো যাবে না, বুঝতে পারছেন? তাই এই গ্যাজেট প্রতিও আপনাদের অ্যাট্রাকশন গুলো কমাইতে হবে। আপনি যদি আশা করি এই জিনিসগুলো একটুখানি ফলো করেন, কষ্ট হবে, কষ্ট হবে, আপনার মন চাবে না, একটা সময় মনে হবে ভাই ছাইরা দেই, আর হইতেছে না আমাদের দিয়ে, আমার যদি আর হইতেছে না ভাই, খুব কষ্ট, খুবই প্যারা মনে হবে, আবার স্টার্ট করতে হবে। একটুখানি রিফ্রেশমেন্ট হইলেন, রিফ্রেশমেন্ট আপনি দশ মিনিট আপনার আব্বু আম্মুর সাথে কথা বলতে পারলেন, আপনি হয়তোবা নিচে নেমে একটু ঘুরে আসতে পারেন, কিন্তু এটা বেশি সময়ের জন্য না, একদিন দুই দিন এরকম না, হয়তোবা তিরিশ মিনিট বা বিশ মিনিট করে আবার আগের আবার টেবিলে গিয়ে বসতে হবে। কারণ আপনার এখানে প্রতিটা মিনিট এক তো সিলেবাস দুই থেকে তিন গুণ, তার উপর সময় কম, সুতরাং আপনার প্রতিটা মিনিট এখানে ভ্যালুয়েবল হয়। আর দিন শেষে যেই কাজটা আসলে দরকার, এত কিছু আলোচনার মেইন রিজন হচ্ছে যেই কাজটা দরকার সেটা হচ্ছে প্রেয়ার। দিনে চব্বিশ ঘন্টার কিছুটা টাইম আপনি এই প্রেয়ার, নিজ নিজ ধর্মের দিকে একটুখানি ফোকাস করবেন। এই প্রেয়ারটা আসলে আমাদের মেন্টাল ফ্রেশমেন্ট হিসেবে কাজ করে, আপনাকে রিফ্রেশ করে মেন্টালি, যে আপনি কতটুকু বুস্ট আপ হচ্ছেন, এটা প্রেয়ার জিনিসটা খুব ভালো মতো করে। সুতরাং এইটা আপনার চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাটলিস্ট কিছু সময় প্রেয়ারের জন্য রাখতে হবে, ঠিক আছে? আশা করি এইগুলো যদি আপনি ফলো করেন, আপনার হচ্ছে অ্যাডমিশন জার্নি বলেন, এইচএসসি জার্নি বলেন, একটুখানি ইজি হবে। খুব ইজি হবে সেটা না, এমনি বলা হয় যে আপনার এইচএসসি অ্যাডমিশন জার্নি হচ্ছে একটা স্টুডেন্টের সবচেয়ে তিক্ততার সময়। এর মতো তিক্ত, এর মতো লবণাক্ত আর কিচ্ছু হয় না, কিচ্ছুই হয় না। আপনি বুয়েটের এক বাইরে বলেন, ডিউর বাইরে বলেন, খুব ভালো ভালো রেজাল্ট হচ্ছে এই বাইরে বলেন যে আপনার অ্যাডমিশন জার্নি কিরকম ছিল, আপনার এইচএসসি লাইফ কিরকম ছিল, তাদের গল্প শুনে মনে হবে আসলে কোনো স্বাদ নাই, লবণ, খালি লবণ। তাই একটুখানি এখন থেকে মেন্টালি স্টেবল হন, এইভাবে একটু ট্রাই করেন, আশা করি আপনারা ভালো মতো রেজাল্ট পাবেন যদি আল্লাহ সহায়। আল্লাহ সহায় হবে, অবশ্যই সহায় হবে ভাই। একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের দিন অবশ্যই রেজাল্ট পাবেন। আচ্ছা, এখন তো অনেক কথা হলো। এখন
আর কোনো কিছু যদি সমস্যা হয় ভাইয়া, একবার বলছে আবার বলতেছি, কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন যে ভাই এই লাইনটা ঠিক মতো বুঝি নাই বা এই ম্যাথটা বুঝি নাই। আমি ট্রাই করবো আপনার কমেন্টে বা নেক্সট কোনো ভিডিওতে সেটা নিয়ে কথা বলার।
আশা করি ভাই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত পড়াশোনা করবেন। আর ভিডিও ভালো থাকলে অবশ্যই, ভিডিও যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ভাই খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।